তান্ডব, আর জীবনে তান্ডব করতাম না। দণ্ডব দণ্ডব তান্ডব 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 তান্ডব।
আল্লাহ রে, এটা কারা? আমার কলজা মাঝে পানি নাই। এ বান্দর ভু বান্দর, অনুমতি ছাড়া তুই আমার এলাকাতে আইছস কে?
আরে কারে বান্দর কস? আমি হলাম নৈরাকার। ও না সরি, তান্ডব।
ওই তান্ডব দান্ডব বুঝি না, এই এরিয়া পুরাটা আমার। তুই যাই না আইছস একটা কলাও তো লইলি না, তোর তো আক্কল জ্ঞান কিচ্ছু নাই।
না এটা পরিচালকে কি পিন্ধাই দিছে? হ্যাঁ বে বান্দর মনে হরে।
পরিচালকে যে তোরে বান্দর বানিয়ে পাঠাইছে, একটা কলাও তো লইলি না। এরপরে আইলে এক কান্দা কলা লইলে লাগবো, আর নাহলে 5 হাতে ভরে দিম কলা।
কি রে তুই বাংলা সিনেমা একটাও ধস্তা? আমি নায়ক, আঙ্গুরটা কলা খায়ের চাস। ও ও দুসুমা দুসুমা দুসুমা।
এ সর্বনাশ, বাংলা সিনেমার নায়ক জসিমের মতো তুই যে ঘুষি হেলাইছস, তুই তো আমার জীবনটা নৈরাকার হইলে আরবি।
ওই ওটা নৈরাকার না, তান্ডব। রা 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 রা।
এ সর্বনাশ, এর তো বেড়া পাওয়ার, এটা থাকলে তোমার মারি আরবো। এ বান্দর দলেরা কইরে তোরা।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিভায়া গেলা না। আরে আগা ধরছি এনে বয়া সাইরা দিয়ে আশেপাশে কেউ নাই।
আমি নতুন তুমি নতুন নতুন ভালোবাসা, আমি নতুন তুমি নতুন নতুন ভালোবাসা। তুই যা যাত্রা গান কইতাছি কে, তুই অ্যাকশন সিনেমা। রা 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 রা। ও ঠুস।
আরে কি ঠান্ডা পানি রে। এই কোন বান্দির পুত্রে? ওই খারোস তোর বাইরে টাকা থাকবার বইছি রে। রা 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 হরস বুতল মিল আমার সাথে আমার সান্দির বে খারো আইতাছি আমি। তোরা ভিডিও বানাবি রাস্তাত কে বান্দরে ঘুষ লাগায়া ফাল ফাল কাম হইব রে।
রা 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 রা। তান্ডব তান্ডব তান্ডব। ঠুস।
কি রে তুই আমার লাত্তি মারলি, আমিও তাণ্ডব শুরু করাম। ওই কুদ্দুস মফিস কই রে তোরা টুক্কা মারলে আইসা রে কি টালাই।
তান্ডব, আর জীবনে তান্ডব করতাম না।
আমরা তান্ডবের একটা শুট করার লেগে জঙ্গলে আইছি, তো 50% কাজ পড়াই শেষ। একটা রিক্সের শুট নিয়ে যে রাসেল ভাই সাগরের গাড়ে উড়ার একটা শুট আছিল, ফাল দিয়ে গাড়ে উড়ার যে মাটিতে পড়ে গেছে গা, এই হাঁটুর ভিতরে অনেক চুট পড়ছে, তো মনে হয় ফুলিয়া গেছে গা, এখন দাঁড়াইতে পারতাছে না। পানি পুনি আমরা একটু খাওয়াইলাম, এখন বাকি শুট নেওয়া যাইব কি না বুঝতেছি না।
ঠিক হয়েছে।
পায়ের যে অবস্থা মনে হইতেছে, মনে হয় না বাকি শুট নেওয়া যাইব। আচ্ছা রাসেল ভাই, বাকি শুট কি নেওয়া যাইব?
না, বাড়িতে লয়ে যাও।
বাকি শুট হইতো না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। পায়ের অবস্থা খুবই খারাপ।